নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ মিষ্টির রেসিপি। এই মিষ্টিটা মাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। বাইরে থেকে কতটা ক্রিস্পি আর দেখুন ভিতরটা কতটা রসালো। আজকের ভিডিওটিতে শেয়ার করছি এইরকমই একটা দারুণ স্বাদের মিষ্টি বালুশাহী। দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে এই মিষ্টি। আমি সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারাও এক চান্সে এরকম ধরনের একটা পারফেক্ট বালুশাহী মিষ্টি বাড়িতেই বানিয়ে নিতে পারেন, যা মার্কেটকেও ফেল করিয়ে দেবে। তো বালুশাহী মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো বাটি বা কাপকে আপনারা সেট করে নিতে পারেন। এইভাবে ময়দাটাকে আগে চেলে নিচ্ছি, এরপর বাকি শুকনো উপকরণগুলো একে একে মিশিয়ে দেব। দেখুন, প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই আপনাদের বালুশাহী পারফেক্ট তৈরি হবে। দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে লবণ। লবণ দিলে মিষ্টির স্বাদ কিন্তু একেবারে পারফেক্ট আসে। এবার সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে ফার্স্টে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা জরুরি টিপস, আমরা আজকের বালুশাহী মিষ্টিটাতে দিয়ে দেব ময়াম হিসেবে ঘি। এক কাপ ময়দার জন্য আমি ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘি দেওয়ার ব্যাপারে একদম কৃপণতা করবেন না, কারণ এই ঘি কিন্তু আপনার বালুশাহী মিষ্টিটাকে একেবারে খাস্তা বানিয়ে তুলবে। তো মেজারমেন্ট যেরকমভাবে বলছি আপনারা সেই রেশিওটাকে মেনটেন করে পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন যদি আপনারা বেশি পরিমাণে বালুশাহী তৈরি করতে পারেন। তো এক কাপ ময়দাতে ওয়ান ফোর্থ কাপ ঘি এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন একেবারে ঝুরঝুরে তৈরি হয়ে গেছে। এইভাবে ময়দাটাকে সুন্দর করে ঘিয়ের সাথে মাখিয়ে নেওয়ার পরে আমরা এই ময়দাটাকে এবার একটু জল দিয়ে ঠেসে নেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু বালুশাহী মিষ্টি বানানোর সেকেন্ড গুরুত্বপূর্ণ টিপ হচ্ছে ময়দা কিন্তু রুটি বা লুচি তৈরি করার মতো ঠেসে ঠেসে মাখলে চলবে না। জাস্ট আমরা অল্প একটু জল দিয়ে ময়দাগুলোকে একসাথে করে নিচ্ছি, তবেই আপনাদের বালুশাহী একেবারে পারফেক্ট লেয়ারের তৈরি হবে। দেখুন জাস্ট আমরা কিন্তু অল্প একটু জল দিয়ে ময়দাগুলোকে কাছাকাছি মিশিয়ে নিলাম, হাত দিয়ে জাস্ট একসাথে বাইন্ড করে নিলাম। আমরা হাফ কাপের মেজারমেন্টের জল নিয়েছিলাম, সেখান থেকে আমার প্রায় দুই থেকে তিন টেবিল চামচ জল বেঁচে গেছে। এবার এটিকে এক সাইডে সরিয়ে রেখে আমরা বানিয়ে নিচ্ছি চিনির শিরা। তো তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক কাপ চিনি আর তার সাথে হাফ কাপ জল। যতটা চিনি দেবেন তার অর্ধেক জল। এখানে তিনটে এলাচ আমি থেতো করে দিলাম যাতে চিনির শিরাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর কালার, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা এটা ছাড়াও বানাতে পারেন। চিনি শিরাটাকে আমাদের কিভাবে বানাতে হবে সেটাও একটা গুরুত্বপূর্ণ টিপ।
দেখুন, বালুশাহী মিষ্টি বানানোর সময় চিনির শিরা হবে হালকা চিটচিটে। খুব বেশি পাতলা চিনির শিরা বানালে বালুশাহির মধ্যে রস প্রবেশ করবে না, আবার খুব বেশি ঘন করলে বালুশাহির উপরে একটা চিনির শক্ত কোটিং পড়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা হালকা চিটচিটে ভাব যখন আসবে ঠিক অতটা অবধি চিনির শিরাটাকে আমাদের তৈরি করে নিতে হবে। এটা ঠিক এক তার তৈরি হওয়ার আগের স্টেজ। তো চিনির শিরাটাকে একদিকে সরিয়ে রাখছি। এবার চলুন আমরা চলে যাচ্ছি বালুশাহী মিষ্টির শেপ দেওয়ার জন্য। আমাদের এই ময়দার ডোটা কিন্তু প্রায় দশ মিনিট মতন রেস্ট পেয়ে গেছে। দেখুন আমি আপনাদের ছিঁড়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পারফেক্ট মিষ্টির দোকানের বালুশাহের যে লেয়ার্সগুলো আসে সেটা তৈরি হওয়ার একমাত্র কারণ। আবারও বলছি, ময়দা একেবারে মাখবেন না, জাস্ট একসাথে করে নেবেন। এবার অল্প অল্প করে ময়দা নিয়ে গোল পাকিয়ে বালুশাহের শেপটা দিয়ে দিতে হবে। দেখুন, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, এইভাবে ঘুরিয়ে নিলে তবেই কিন্তু একেবারে পারফেক্ট লেয়ারওয়ালা বালুশাহী তৈরি হয়ে যাবে। এখন এর মাঝখানটাকে আমরা একটু ফুটো করে নিচ্ছি। তার জন্য একটা বেলনি চাকির বা একটা হাতার পিছন দিক দিয়ে এইভাবে আর পার করে দেবেন। এইভাবে করে দেওয়ার ফলে কিন্তু যখন আপনারা ভাজবেন তেলে এটাকে বালুশাহী একেবারে ভিতর অবধি ভাজা হবে। তো এটা আরেকটা ইম্পর্টেন্ট টিপ। এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স আমি যে আজকে শেয়ার করছি, এগুলো ফলো করলে আপনাদের বালুশাহী একেবারে পারফেক্ট তৈরি হবে। তো আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এরকম চামচের পিছন দিক দিয়েও করতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা বালুশাহীর মিষ্টি আপনারা শেপ দিয়ে দেবেন। দেখুন সমস্ত বালুশাহী শেপ দেওয়া হয়ে গেছে। এবার চলুন ভাজার দিকে। আরেকটা ইম্পর্টেন্ট টিপ, বালুশাহী মিষ্টি ভাজতে গেলে তেল কিন্তু খুব বেশি গরম হওয়া চলবে না। দেখুন অল্প একটু ময়দার টুকরো তেলে ফেলে আমরা চেক করে নিলাম, তেল কিন্তু আমাদের একেবারে খুবই হালকা গরম আছে। চলুন এবার বালুশাহী মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজবার জন্য। তো বন্ধুরা, বালুশাহী মিষ্টি বানানোর জন্য এই ছোট ছোট টিপস ট্রিক্সগুলো আপনারা ফলো করুন, তাহলে আপনাদের বালুশাহী মিষ্টি কিন্তু হলদিরামের বালুশাহীকেও ফেল করিয়ে দেবে। এইভাবে একে একে তেলের মধ্যে মিষ্টিগুলোকে ছেড়ে দিলাম ভাজবার জন্য। একটা ব্যাচে যতগুলো ধরবে তেলের মধ্যে ঠিক ততগুলোই ছাড়বেন। আমার এক কাপ ময়দা থেকে নখানা বালুশাহী তৈরি হয়েছিল আর সবকটাই আমার একই ব্যাচে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বরাবরই লোতে রাখতে হবে ভাজবার সময়। আর দেখুন কিছুক্ষণ পরেই বালুশাহীর সাইজগুলোও কিন্তু কতটা বেড়ে গেছে। তো আস্তে আস্তে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এর কালারটা চেঞ্জ হতে থাকছে। বালুশাহী মিষ্টি এই সময় ভাজবার সময় বেশি নাড়াচাড়া করিনি। যখন একটা দিক অল্প একটু ভাজা হয়ে গেছে, ব্রাউন কালারের চলে এসেছে, তখন আমরা আস্তে আস্তে এগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি।
আমাদের এক একটা বালুশাহী ভাজতে কিন্তু সময় লাগবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। তো এই সময় পেশেন্স রাখাটা খুবই জরুরি। দেখুন আমাদের বালুশাহী মিষ্টিগুলোর প্রত্যেকটাই কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এই কালার আসা অবধি কিন্তু আপনাদেরকে মিষ্টিগুলোকে ভেজে যেতে হবে। আর মাঝখানে এভাবে ফুটো করে নেওয়ার ফলে আমাদের বালুশাহী একেবারে ভিতর অবধি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। অন্যদিকে যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটাকেও হালকা একটু গরম করে নিয়েছি। হালকা গরম চিনির শিরার মধ্যে একেবারে গরম ভাজা বালুশাহী মিষ্টিগুলোকে ছেড়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই বাবলসগুলো উঠছে, এটাই ইন্ডিকেশন যে আমাদের প্রত্যেকটা বালুশাহী মিষ্টির মধ্যে কিন্তু চিনির শিরা একেবারে প্রবেশ করে যাচ্ছে। এক একটা পিঠ এক থেকে দু মিনিট রাখবেন, তারপরে চিনির শিরার মধ্যে বালুশাহী মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে অপর পিঠটাকেও আরও দু মিনিট রেখে দেবেন। তিন থেকে চার মিনিটের বেশি চিনির শিরার মধ্যে বালুশাহী রাখবেন না, তাহলে কিন্তু এর উপরের ক্রিসপিনেসটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন বালুশাহী মিষ্টি। যত রকমের মিষ্টি আছে আমি তো বলবো সব থেকে সোজা আর সব থেকে টেস্টি হচ্ছে এই বালুশাহী। তাহলে চলুন বন্ধুরা, এবার এগুলোকে আমরা একটা প্লেটে তুলে নিচ্ছি। ওয়াও, দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে এই মিষ্টি। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমি একটু ডেকোরেশনও করে নিয়েছি, সামান্য একটু পেস্তা আর একটু সিলভার বার্ক দিয়ে। তো বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন আজকের বালুশাহী মিষ্টি। বন্ধুরা, যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, একটা বালুশাহী মিষ্টি আপনাদেরকে ভেঙেও দেখাই। দেখুন একেবারে পারফেক্ট, যেরকম দোকানের মতন দেখতে হয় ঠিক সেই রকম তৈরি হবে আমাদের বালুশাহী মিষ্টি, আর ভিতর অবধি একেবারে রসে ভর্তি। তাহলে আর দেরি নয়, চটপট বানিয়ে নিন এরকম পারফেক্ট বালুশাহী মিষ্টি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।